একটা মেয়ের শরীরের গন্ধ তোমার ভালো লাগে, এটাই হচ্ছে প্রেম। আরেকটা মেয়ে আছে যাকে তুমি অনুভব করো, তাকে ভালো লাগার জন্য তার উপস্থিতি কিংবা শরীরের গন্ধ লাগে না, এটা হচ্ছে ভালোবাসা। কোনো একটা মেয়ের সাথে রুম ডেট করলেই তুমি আনন্দ পাও। আরেকটা মেয়ে আছে যার কথা ভাবলেই তুমি আনন্দ পাও। প্রথমজন হচ্ছে তোমার প্রেমিকা, দ্বিতীয়জন হচ্ছে তোমার ভালোবাসা। তোমার বন্ধু মহলে কোনো একটা মেয়ে আছে যার সাথে তুমি গা ঘেঁষে বসার জন্য অস্থির হয়ে থাকো, এই মেয়েটি হচ্ছে তোমার কামনার বস্তু। একইভাবে তোমার মস্তিষ্কের অন্দরমহলে একটা মেয়ে আছে যার সাথে তুমি গা ঘেঁষে বসার জন্য অস্থির হও না, কিন্তু তার উপস্থিতির জন্য তুমি অস্থির হয়ে পড়ো, যার সাথে কথা বলার জন্য তুমি অস্থির হয়ে পড়ো। একটা মেয়ে আছে, সেই মেয়েটা হচ্ছে তোমার ভালোবাসা। একটা মেয়ে নোটপিক দেখার জন্য সবসময় তুমি অপেক্ষা করো। আর একটা মেয়ে আছে যার নোটপিক তোমার মাথাতেও আসে না, চাইলেও তুমি আনতে পারো না। প্রথমজন হচ্ছে তোমার প্রেমিকা, পরের জন হচ্ছে তোমার ভালোবাসা। একটা মেয়ের সাথে ঘন্টার পর ঘন্টা ফোনে মজা নেওয়ার পরেও তুমি মেয়েটার কথা ওইভাবে চিন্তা করো না, সব সময় কিছু ফোনের ওই মজা পর্যন্তই। কিন্তু এমন একজন মানুষের অস্তিত্ব তোমার জীবনে আছে যার সাথে ফোনে কথা না বললেও সব সময় তার কথাই ভাবো তুমি। বালক, প্রথমজন তোমার টাইম পাসের প্রেমিকা, পরের জন তোমার ভালোবাসার মানুষ। কোনো মেয়ে তোমার সাথে ইগো দেখালে তুমিও তার সাথে সমান তালে ইগো দেখাও, কিন্তু তোমার জীবনে এমন একজন মানুষ আছে যার শত অবহেলাতেও তুমি তার সাথে ইগো দেখাতে পারো না। প্রথমজন তোমার প্রেমিকা, পরের জন তোমার ভালোবাসা। মেডিকেল সায়েন্স প্রেম আর ভালোবাসার ডেফিনেশন দিতে গিয়ে পার্থক্যটা শুধু তুলে ধরছে এভাবে। শারীরিক আনন্দ কেটে যাবার পরেও যদি তুমি কোনো মানুষের সাথে তোমার আজীবন থাকতে ইচ্ছে করে, তাহলে সেটা হচ্ছে ভালোবাসা। আর যদি সেরকম ইচ্ছে না আসে, তাহলে ব্যাপারটা ছিল প্রেম। সবথেকে মজার ব্যাপার হচ্ছে দুনিয়ার বেশিরভাগ মানুষ প্রেমকে ভালোবাসা বলে চালিয়ে দেয়। প্রেম করতে চাইলে তারা একসময় ভালোবাসাই ভুলে যায়, বুঝতে পারে তখন যখন আচমকাই তাদের ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে যায়। এই কারণে দেখবেন দু তিনটা প্রেম করে সময় কাটানো খারাপ মেয়েটাও নির্জনে কারো না কারো জন্য কেঁদে কেঁদে অস্থির হয়। সারাদিন অনলাইনে মেয়েদের ফ্লার্ট করতে থাকা ছেলেটাও একটা সময় ক্লান্ত হয়ে ক্ষান্ত দেয় ইনবক্সের নোংরা আলাপে। ভাবতে থাকে, মাথার ভেতর ঘুরতে থাকা মেয়েটাকে। The fact is, শারীরিক আকর্ষণ অনেকেরই প্রতি তার থাকতেই পারে, কিন্তু মনের টানটা থাকে একজনের প্রতি। সে একজনই হচ্ছে ভালোবাসার মানুষ, আর বাকিরা হচ্ছে প্রেমিকা। কিন্তু অনেকের সাথে প্রেম চালিয়ে যাওয়া ছেলেটা কখন যে নিজের অজান্তেই ভালোবাসার ব্যাপারটাকে কবর দিয়ে দেয় তা সে নিজেও জানে না। যখন জানে তখন আর কিছুই করার থাকে না, কারণ ইতিমধ্যে সে হয়ে গেছে একটা অনুভূতি শূন্য রক্ত মাংসের রোবট। বিধাতা এদের কপাল থেকে ঘষে ঘষে চার অক্ষরের ভালোবাসার শব্দটা তুলে নেন, সেই জায়গায় লিখে দেন দুই অক্ষরের প্রেম। সেই জায়গায় লিখে দেন দুই অক্ষরের প্রেম। একটার পর একটা চলতেই থাকে। প্রেমটা হচ্ছে ড্রাগের মতো, ভালোবাসা অমৃতের মতো। বালক, তুমি ভালোবাসায় বাঁচতে শিখো, প্রেমে নয়।